বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি জেফ বেজোসের বিয়েকে ঘিরে ইতালির ভেনিস শহরে জমে উঠেছে এক তারকাময় উৎসব। বিয়ের আয়োজনে অংশ নিতে ইতোমধ্যেই শহরে পৌঁছেছেন Kim Kardashian, Bill Gates, Oprah Winfrey, Kylie Jenner, Usher এবং ইভানকা ট্রাম্পের মতো বিশ্বখ্যাত তারকারা। এই রাজকীয় বিয়ে অনুষ্ঠিত হচ্ছে অ্যামাজন প্রতিষ্ঠাতা জেফ বেজোস ও সাংবাদিক উপস্থাপিকা লরেন সানচেজের মধ্যে। বেজোস ও সানচেজের প্রেমের সম্পর্ক অনেকদিন ধরেই জনসমক্ষে ছিল, এবার তা আনুষ্ঠানিক বন্ধনে পরিণত হতে চলেছে। ২৮ জুন সান জর্জিও নামের একটি ছোট্ট দ্বীপে বেজোস ও সানচেজ বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন। বিয়ের মূল আনুষ্ঠানিকতা শেষ হবে শনিবার। ওই দিন আর্সেনালের একটি হলে হবে মূল অনুষ্ঠান। অনুষ্ঠানটি আয়োজিত হচ্ছে একদম অভিজাত ভেনিস শহরে, আর এতে খরচ হচ্ছে আনুমানিক ৪০ মিলিয়ন ইউরো, যা প্রায় ৪৬ মিলিয়ন মার্কিন ডলার। এই বিয়েতে আনুমানিক ৫ কোটি মার্কিন ডলার খরচ হতে পারে। গত বুধবার একটি হেলিকপ্টারে করে ভেনিসে আসেন জেফ বেজোস ও লরেন সানচেজ। তারা বিলাসবহুল আমান হোটেলে উঠেছেন। তাদের কক্ষ থেকে গ্র্যান্ড ক্যানেলের দৃশ্য উপভোগ করা হয়। প্রতি রাতে এই কক্ষের ভাড়া $৪,৬৮৬, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ৫,৮৫,০০০ টাকা প্রায়। বিয়ের অনুষ্ঠানকে ঘিরে ইতালির ভেনিস শহরের দৃশ্য এখন যেন কোনো সিনেমার সেট। অনেক অতিথিকে বিলাসবহুল ওয়াটার ট্যাক্সিতে করে অনুষ্ঠানস্থলে যেতে দেখা গেছে। কাইলি জেনার, সঙ্গীতশিল্পী উষার ও মার্কিন রাজনীতিক ইভানকা ট্রাম্প সহ বহু তারকা এই ওয়াটার রাইড উপভোগ করেছেন। ভেনিসের বিখ্যাত জলপথে এমন নৌযাত্রা যেন অতিথিদের অভিজাত আগমনেরই প্রতীক হয়ে উঠেছে। বিয়েতে আয়োজন রয়েছে বিলাসবহুল ডিনার, সঙ্গীতানুষ্ঠান এবং রোমান্টিক অভ্যর্থনা পর্বের। অনুষ্ঠান স্থলকে সাজানো হয়েছে প্রাচীন ভেনিসের সৌন্দর্যকে ঘিরে তৈরি এক রিসোর্টে। নিরাপত্তা নিশ্চিত করতে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা এবং অনুষ্ঠানস্থলে বাইরের প্রবেশ নিয়ন্ত্রণ করা হয়েছে। বিশ্ব মিডিয়ার নজর এই বিয়ের প্রতিটি মুহূর্তে। বিয়ের মাধ্যমে বেজোস নতুন অধ্যায়ে প্রবেশ করলেও এই আয়োজন যেন ধনী ও প্রভাবশালীদের এক যৌথ প্রদর্শনীতে পরিণত হয়েছে। বিশ্ব মিডিয়ার আগ্রহের কেন্দ্রে থাকা এই বিয়ে ভেনিসের শান্ত শহর এই মুহূর্তে যেন হয়ে উঠেছে বিশ্বের অন্যতম গ্ল্যামারাস গন্তব্য।